বারবার করে রাজনন্দিনীর কথা জিজ্ঞাসা করায় অপর্ণার উপর রেগে গেল আর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অপর্ণা অফিসে আসে। তখনই অফিসে আসলেই এফ এম দা অপর্ণাকে বলে, অপর্ণা ম্যাডাম তুমি ঠিক আছো তো? তখন অপর্ণা বলে, হ্যাঁ আমি ঠিক আছি। তখনই এফ এম বলে, না না কালকে ওরকম ভাবে তুমি চলে গেলে। তখন অপর্ণা বলে, ও কালকে আসলে আমার না জ্বর ছিল, তাই শরীরটা খারাপ লাগছিল বলে চলে গিয়েছিলাম। তখন এফ এম বলে, না না ওই ওগুলো। তখন ওই কথা শুনে অপর্ণা বলে, কি হয়েছিল? তখন এফ এম কিছুই বলে না, বলে না না কিছু না, এই বলে সেখান থেকে চলে যায়। তখনই অপর্ণা মনে মনে বলে, আচ্ছা জ্বরের ঘোরে আমি কি করেছি আমার তো কিছুই মনে নেই, কি হচ্ছে কে জানে। আর এর মধ্যে তো স্যারের যে আমাকে মনের কথা বলার কথা ছিল সেটাও তো আমি ভুলে গেছি। না না স্যারের সঙ্গে আমাকে কথা বলতে হবে। ওইদিকে দেখা যাবে অর্ককে মানসি রেডি করিয়ে দেয় আর বলে, অনেক সুন্দর লাগছে তোমাকে, একদম ফিট লাগছে। তখনই দেখা যাবে অর্ক মানসিকে বলে, আচ্ছা দাদা কোথায়? দাদাকে আমি বারবার করে ফোন করছি, দাদা তো ফোনটা ধরছে না। তখন একজন বলে, ও আর্য স্যার উনি তো বেরিয়ে গেছেন। তখন অর্ক বলে, দাদা বেরিয়ে গেল, কোথায় গেল? তখন মানসি বলে, আচ্ছা অর্ক এত চিন্তা করলে হবে? এখন থেকে তো অফিসের ফিফটি পার্সেন্ট ভাগ তোমাকে সামলাতে হবে, তাহলে তোমাকে তো সেটা ভাবতে হবে। তুমি শুধু দাদা দাদা করলেই হবে বলো তো? দাদার উপর কতদিন ডিপেন্ডেন্ট থাকবে? তখন অর্ক অর্ক বলে, তুমি কি যে বলো না মানসি, দাদা আমার পাশে থাকলে আমি ভরসা পাই, আর আমি তো এটা চাইনি তাই না? তখনই এই কথা শুনেই আর্যর মা বলে, তারপরেও তো দাদাকে কত বড় একটা কষ্ট দিলে বলো তো? তখন মানসি বলে, আচ্ছা মা আপনি বলুন তো, আপনি কেন সবসময় এরকম করুন? আপনি কি চান না যে আপনার দুই ছেলে স্বাবলম্বী হোক, একজনের উপর আরেকজন কেন ডিপেন্ডেন্ট হবে? আমার তো মাঝে মাঝে মনে হয় যে একা আর্যটাই আপনার সন্তান, অর্ক মনে হয় আপনার সন্তানই না, অর্কর আপনি মাই না। তখন এই কথা শুনে অর্কর মা চমকে যায়। তখন অর্ক বলে, মানসি এগুলো তুমি কি বলছো? তখন মানসি বলে, শোনো আমি যা বলছি একদম ঠিক কথা বলছি। সব সময় দাদার হয়ে কথা বলে কেন? দাদা এই কোম্পানি দাঁড় করিয়েছে ঠিক আছে, পরিবারের জন্য এতটুকু তো সবাই করে, এর থেকে দাদার বেশি কি করেছে? তখনই আর্য সেখানে চলে আসে, এসে বলে, ঠিকই বলেছো মানসি, এর থেকে বেশি কিছু তো আমি করিনি, যেটা করেছি সেটা পরিবারের জন্যই করেছি। তখনই আর্যর মা এই কথা শুনে চুপ হয়ে যায়। তখন অর্ক বলে, দাদা তুই কোথায় গিয়েছিলি? আমি তোকে কতবার ফোন করলাম। তখন আর্য বলে, আমি আমি তো আছি এখানে, দেখ তুই অফিস যা, অফিসটা আজকে সামলাবি, ঠিক আছে? আমি জানি তুই পারবি। তখনই অর্ক বলে, দাদা তুমি যাবে না, আমার তো খুব ভয় করছে। তখনই আর্য বলে, আমি আছি তো তোমার পাশে, ভয় পাবি কেন? তোকে তো নিজেরটা নিজে সামলে নিতে হবে তাই না? আমি যখন থাকবো না তখন তো সবটা তোকে দেখতে হবে। তারপর দেখা যাবে সেখানে মীরা চলে আসে। তারপরে আর্য বলে, মীরা তুমি প্লিজ অর্ককে গাইড করবে, এখন কিন্তু অর্কর দায়িত্ব আরো বেড়ে গেছে। তখন মীরা বলে, ঠিক আছে এ স্যার, কিন্তু এ স্যার তুমি যাবে না? তখনই আর্য বলে, না আজকে আমি যাব না। তখনই অর্ক বলে, দাদা তুমি যাবে না মানে? তখন আর্য বলে, হ্যাঁ আমি যদি যাই তাহলে তুই আমার উপর ডিপেন্ডেন্ট হয়ে পড়বি, সেটা আমি চাই না। আমি চাই তুই নিজের মতো করে সবকিছু সামলা, সবকিছু বুঝে নে। আর মীরা তুমি কিন্তু অর্ককে হেল্প করবে, ঠিক আছে? তখন মীরা বলে, ঠিক আছে স্যার। তখন মানসি বলে, আচ্ছা অর্ক এরকম করার কি আছে বলো তো? তুমি যদি এরকম করো তাহলে তো মানুষ হাসবে। তখন অর্ক বলে, না হাসবে না, কেউ হাসবে না। তারপর অর্ক বলে, দাদা তুমি একটা কোট দেবে? তখন আর্য বলে, কোট কেন? তখন অর্ক বলে, হ্যাঁ আমি সাথে নিয়ে যেতাম, তাহলে আমার মনে সাহস আসতো। তারপরে আর্য হাসে। ওইদিকে আর্য কোটটা আনিয়ে দেয়। তারপরে দেখা যাবে অর্কর মাকে প্রণাম করে সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে মীরা মনে মনে বলে, আর্য আজকে অফিস যাবে না, তাহলে কোথায় যাবে? অপর্ণার সঙ্গে দেখা করতে? না না, সেটা তো আমি কিছুতেই হতে দিতে পারি না, কিছুতেই না। তখন আর্য বলে, শোনো মীরা, তোমার কাজ হলো অফিসে যাও, তুমি অর্ককে সবটা ভালো করে বুঝিয়ে দেবে, ভালো করে গাইড করবে, যাও। তারপরে মীরা অফিস যেতে বাধ্য হয়। তখনই দেখা যাবে কিঙ্কর আর্যর সঙ্গে দেখা করতে আসে। তখন কিঙ্কর আর্যকে বলে, আর্য দেখ এটা দেখ। তখনই আর্যকে সেই স্টোর রুমের ভিডিও দেখায় কিঙ্কর। সেখানে স্পষ্ট দেখা যায় রাজনন্দিনী সেই ফাইলটা অপর্ণা দেখছে। তখন আর্য বলে, অপর্ণা, অপর্ণা এখানে কি করছে? তখন কিঙ্কর বলে, সেটাই তো বলছি, রাজনন্দিনীর ব্যাপারে দেখছি অপর্ণার অনেক আগ্রহ, কেন? ও তো সবকিছু জেনে যাচ্ছে। তখনই এই কথা শুনে আর্য পুরো ভয় পেয়ে যায়। তারপরে দেখা যাবে আর্য বলে, আর তাছাড়া অপর্ণা জানলে জানবে, আমিও তো ওকে সবটা বলবো ভাবছি, ওর তো সবটা জানা দরকার। তখন কিঙ্কর বলে, না আর্য তুই ওকে বলবি না। তখন আর্য বলে, হ্যাঁ কিঙ্কর আমাকে তো বলতেই হবে। তখন কিঙ্কর বলে, তুই একটু বেশি বেশি ভালোবাসা অন্ধ হয়ে যাচ্ছিস না? তখন আর্য বলে, এখানে তো লুকোচুরি কিছু নেই, যেটা সত্যি সেটা আমি বলবো। তখন তো এই কথা বলে ভিডিওটা আবারও দেখতে থাকে আর্য। ওইদিকে কিঙ্কর মনে মনে বলে, না না, আর্য যেই রাজনন্দিনীর ফাইলটা বন্ধ করে দিয়েছে সেটা আমি আর আর্য জীবনে খুলতে দেবো না, কিছুতেই না, এটা ব্যবস্থা আমাকে নিতেই হবে। ওইদিকে দেখা যাবে অপর্ণা আর্যর কেবিনের সামনে যায় আর গিয়ে বলে, স্যার আসবো? এই বলে ঢুকতে গেলে মীরা বলে, কি ব্যাপার অপর্ণা, তুমি জানো না বসের কেবিনে কিভাবে ঢুকতে হয়? শুধুমাত্র স্যার আসবো বলে কি ঢোকা যায়? আর ভিতর থেকে কি তোমাকে কিছু বলেছে, পারমিশন দিয়েছে? আর হ্যাঁ, তুমি তো এমনিতেই আবার চাকরিটা পেয়ে গিয়েছিলে, তার জন্যই হয়তোবা কিছু জানো না। তখনই অপর্ণা বলে, কিন্তু ম্যাম। তখনই মীরা বলে, শোনো এই কেবিনে না আছে আরেকজনও আছে, দেখো তাকিয়ে। তখনই অপর্ণা আর অর্ককে দেখে, অর্ককে দেখে বলে, অর্ক স্যার আপনি এখানে? তখন অর্ক বলে, হ্যাঁ আসলে এই কোম্পানির ফিফটি পার্সেন্ট আমি সামলাবো, তাই তো একটু নার্ভাস হয়ে যায় যদি, সেই জন্য দাদার কোটটা দাদার চেয়ারের উপর রেখেছি।
আর আমি কাজ করছি। তারপরে মীরা প্রচন্ড রেগে যায় অপর্ণার উপর আর বলে, এদিক ওদিক ঘুরছো, অথচ তোমাকে যে আমি কাজ দিয়েছি সেটা করেছো? তখন অর্ক বলে, আহ, মীরা কেন ওর সঙ্গে এরকম করছো? তখন মীরা বলে, এরকমটা করাই দরকার অর্ক, কারণ এতদিনও ছুটিতে ছিল, কালকে মাত্র জয়েন করেছে, আর আজকেই দেখেছো কেমন ফাঁকি দিচ্ছে। তখনই দেখা যাবে অপর্ণা নিজের মোবাইল থেকে মীরাকে একটা মেল করে। তখন মীরা বলে, তোমার এত বড় সাহস, আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করছি আর তুমি কিনা নিজের মোবাইলের দিকে তাকিয়ে আছো? তখন অপর্ণা বলে, না ম্যাম, আপনাকে একটা মেল করেছি আমি। তখন অপর্ণার কথা শুনে মীরা বলে, কিসের মেল? তখন অপর্ণা বলে, আসলে আপনি যে কাজগুলো দিয়েছিলেন আমি কালকে রাতে শেষ করে রেখেছিলাম, সেগুলো আপনাকে পাঠানো হয়নি, ভেবেছিলাম আপনাকে দেখাবো, তাই পাঠিয়ে দিয়েছি, আপনি দেখে নেবেন। তখন তো মীরা ভালোভাবে জব্দ হয়। ওইদিকে অর্ক পুরো ইমপ্রেস হয়ে যায় আর বলে, সত্যি দাদা তোমার তোমার উপর এই জন্যই ভরসা করে, তোমাকে বিশ্বাস করে। আমিও তোমাকে বিশ্বাস করবো অপর্ণা, তোমাকে ভরসা করবো, তোমার তোমার ভিতরে অন্যরকম একটা ব্যাপার আছে, তুমি এসো তো, তোমার সঙ্গে আমার কথা আছে। এই বলে অপর্ণার সঙ্গে বিজনেস নিয়ে কথা বলতে থাকে অর্ক। তখন মীরা জব্দ হয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে অর্ক সবার সামনে অ্যানাউন্স করে দেয় যে রাজনন্দিনীর সব ডিল এখন থেকে অপর্ণা করবে আর সবাই ওকে হেল্প করবে। এই বলে অর্ক সেখান থেকে চলে গেলেই তখন মীরা এসে বলে, আচ্ছা হিপনোটাইজ তো ভালোই করতে পারো, দুই ভাইকেই তো দেখছি হিপনোটাইজ করে নিয়েছো, সবাই তোমার হয়ে কথা বলছে, আচ্ছা তোমাদের কলোনিতে কি এগুলো জানা যায় নাকি? তখন অপর্ণা বলে, শুনুন ম্যাডাম, আমাদের কলোনিতে না এগুলো শেখানো হয় না, আর মানুষকে কাজ দিয়ে ইমপ্রেস করা হয়, এমনি এমনি ইমপ্রেস করি না ম্যাডাম। তখন এই কথা শুনে মীরা চুপ হয়ে যায়। তারপর অপর্ণাকে আর্য ফোন করে। তখন অপর্ণা ফোনটা রিসিভ করে বলে, হ্যাঁ স্যার বলুন। তখনই আর্য বলে, অপর্ণা সেই ক্যাফেতে আসতে পারবে? তখন অপর্ণা বলে, হ্যাঁ স্যার আসছি। তখনই মীরা বলে, তুমি কি এখন বেরোচ্ছ? তখন অপর্ণা বলে, আচ্ছা ম্যাডাম, তাহলে কি আমি স্যারকে ফোন করে বলবো যে আপনি আমাকে বেরোতে দিচ্ছেন না? তখন তো মীরা চুপ হয়ে যায়, আর কিছুই বলতে পারে না। তারপরে সেখান থেকে অপর্ণা বেরিয়ে পড়ে। ওইদিকে কিঙ্কর আসে। কিঙ্কর আসলেই এখানে মীরা বলে, এই মেয়েটা কোথায় যাচ্ছে জানো? আর্যর সঙ্গে দেখা করতে যাচ্ছে, আমার তো ইচ্ছে করছে সবকিছু শেষ করে দিই। তখনই কিঙ্কর বলে, এই মেয়েটা আমাদের অফিসের জন্য সবকিছুর জন্য হার্মফুল, না না ওকে আমি কিছুতেই অফিসে থাকতে দেবো না। তখন মীরা বলে, সেটাই তো দেখছি, এবার ওর ছুটির ঘন্টা আমি বাঁচাবো, এই অফিস থেকে কি করে ওকে বের করব সেই ব্যবস্থা আমি করব। ওইদিকে দেখা যাবে আর্যর জন্য দাঁড়িয়ে আছে অপর্ণা। তখনই আর্য গাড়ি নিয়ে এসে বলে, গাড়িতে ওঠো। তখন অপর্ণা বলে, স্যার ক্যাফেতে ঢুকবেন না? তখন আর্য বলে, না। তারপর অপর্ণা উঠে বসে পড়লে ওইদিকে সতীনাথ সবটা দেখে আর ছবি তুলে নেয় আর ওদের গাড়ির পিছু নেয়। এদিকে অপর্ণা আর্যকে বলে, স্যার কোথায় যাচ্ছি আমরা? তখন আর্য বলে, যেখানে কেউ নেই। তখন তো অপর্ণা মনে মনে বলে, অপর্ণা তুই শুধু শুধু ভাবছিস, আজকে তোকে নিরিবিলি জায়গায় গিয়ে ঠিকই তোর স্যার তোর তার মনের কথা বলে দেবে। তখনই অপর্ণা খুব খুশি হয়। ওইদিকে দেখা যাবে আর্য খুব সুন্দর একটা গান চালায়, যা শুনে অপর্ণা খুব খুশি হয় আর আর্য অপর্ণার দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।